আমেরিকানরা আবার ছোট বাচ্চাদের মতো যদি বলো এটা নিও না, ওরা আবার বেশি করে নেয়। ওরা ওকে বলতেছে আর উচ্চারণ করা যাবে না। আমেরিকানরা বলতেছে কি জানো, কম্পিউটার, কম্পিউটার, কি কম্পিউটার। সো এটাকে আরো বেশি গুরুত্ব দিচ্ছে, স্ট্রেস দিচ্ছে, বুঝছো? সবাই একসাথে
Father, mother, sister, brother.
Brother, good. একটা পর্যায়ে গিয়ে দেখবে ব্রিটিশ আমেরিকান সবই হয়ে যাচ্ছে তোমার, কিন্তু এখন স্পেসিফিক্যালি যাওয়া যাবে না, কারণ you are the beginning learner. এখন যদি টার্গেট করে ওইভাবে শিখো তাহলে আমও যাবে, সালা যাবে। এর উচ্চারণটা আমরা সাধারণত এ বলি, এ হবে না। যখন অ্যালফাবেট হবে এ, কি এ, কি বলতো, এই না, এই হলে তো রাগ হয়ে যাবে। ক হয় তাহলে ক না, এটা খ, খ্যাপ। কালচার কি হবে তাহলে? Culture. Country, coconut, company, toto company, toto company. বাবা, গুড গুড। কিউ কি হবে বলতো? কিউ, কিউ। আর আর, আরটার ভিতরে একটু ব্রিটিশ আমেরিকানদের মধ্যে একটু ঝগড়া আছে। আর এর ওয়ার্ডের শেষে সাধারণত ব্রিটিশরা উচ্চারণ করে না, ব্রিটিশরা করে না, আবার আমেরিকানরা এটা বেশি করে করে, বুঝেছো? ব্রিটিশরা বলে কম্পিউটার, কি বলতো? কম্পিউটার। তোমার বাসার মানুষগুলো কি কি আছে? ফাদার, মাদার, ব্রাদার, সিস্টার, এগুলো কি হবে বলতো?
আর উচ্চারণ হবে
আর এর উচ্চারণ হবে না। সবাই বলতো,
Father, mother, sister.
সবাই একসাথে
Father, mother, sister, brother.
Brother, good. হ্যাঁ, আবার আমেরিকানরা আবার ছোট বাচ্চাদের মতো যদি বলো এটা নিও না, ওরা আবার বেশি করে নেয়। ওরা ওকে বলতেছে আর উচ্চারণ করা যাবে না। আমেরিকানরা বলতেছে কি জানো, কম্পিউটার, কম্পিউটার, কি কম্পিউটার। সো এটাকে আরো বেশি গুরুত্ব দিচ্ছে, স্ট্রেস দিচ্ছে, বুঝছো?